Hello everyone, again welcome back to my channel. আগের পার্টে তো তোমরা তাহলে সবাই দেখেই নিয়েছো আমার জন্মদিনে আমি কোথায় গেছিলাম, কি কি খাবার খেয়েছি। আর এই পার্টে তোমরা দেখতে চলেছো আমি সন্ধেবেলায় আমার বার্থডে সেলিব্রেশনে কতটা আনন্দ করেছি, কি কি মজা করেছি। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে প্রথমে তো তোমরা দেখেই নিলে ও সমস্ত বেলুনগুলো নিজের হাতে যত্ন করে সাজিয়েছে, ঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। তারপর আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছিলাম, আর এদিকে আমার শ্বশুরবাড়ির লোকজন চলে এসেছিলো। প্রথমে আমি আমার ছোট্ট দেওরের সাথে একটু গল্প করে নিচ্ছিলাম, তারপর শ্বশুর মশাইকে প্রণাম করে নিলাম, তারপর শাশুড়ি মাকে প্রণাম করে নিচ্ছি, তারপর এটা কাকিমণি মানে আমার কাকি শাশুড়ি, একে একে বড়দের প্রণাম নিচ্ছি। তারপর এদিকে বসেছিল আমার মাসি, মাসিকে প্রণাম করে নিলাম, তারপরে আমার মিষ্টি দিদুনকে। একটা শুভ দিনে বড়দের থেকে এরম আশীর্বাদ পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তো তারপরে এই যে আমার কাকি শাশুড়ি মানে কাকিমণি আমার জন্য একটা উপহার নিয়ে এসেছিলো, আর জিনিসটা এত সুন্দর ছিল, একটা কুর্তির সেট। এখানে কুর্তি ছিল আর লেগিংস ছিল। কালারটা দেখো কি মিষ্টি। আমি সেটাই তাদেরকে বলছিলাম যে আমার খুবই পছন্দ হয়েছে। আর তা করতে করতে এখানে দিদিভাই চলে আসে। দিদিভাই মানে আমার ননদিনী, আর আমার জন্য একটা এত সুন্দর উপহার নিয়ে এসছে, মানে আমি তো অবাক হয়ে গেছিলাম দেখে। আমার সত্যি জিনিসটা খুব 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 পছন্দ হয়েছিল। একটা টাইলসের ওপর প্রিন্ট আউট করা ছিল। এখানে আমি বলছিলাম এটা লাড্ডুর বাবা, এটা লাড্ডুর মা, আর এটা লাড্ডু। তারপর আমি সেটা সবাইকে দেখাচ্ছিলাম। আর এদিকে ততক্ষণে প্রায় ওদের বাড়ির সবাই চলে এসছে। ওদের জন্য কিছু টিফিনের বন্দোবস্ত করা হয়েছিল, ছিল সিঙ্গারা, মিষ্টি, নিমকি আর অনেক কিছুই। আর এখানে আমি একটু রিয়ামকে রাগাচ্ছিলাম, এটা আমার দেওয়ার জি দেওয়ার, আর এটা আমার আর একটা দেওর, মানে এটা ওর কাকার ছেলে, ওর নাম শুভজিৎ, খুবই লাজুক গো। আর তার পাশে তো বসে আছে আমার ননদিনী, আর এদিকে আমার মামারা, ওদিকে শ্বশুরমশাই, সবাই মিলে অনেক গল্প, মজা, হাসি আড্ডা হচ্ছিল। আর এইদিকে আরেকজন তখনও খেতে ব্যস্ত। তারপর আমরা লাড্ডু আর গুড্ডুকে নিয়ে কিছু ছবি তুলে নিই। লাড্ডুকে তো তোমরা সবাই চেনো, আর গুড্ডু হচ্ছে আমার মাসিমণির গোপুসোনা। তারপর সব বড়রা মিলে বিয়ের আলোচনা শুরু করে, কবে বিয়ের দিন হবে এইসব নিয়ে একটু আলোচনা করতে থাকে। আর তারই মধ্যে চলে আসে আমাদের পণ্ডিত মশাই, মানে আমাদের রাম মন্দিরে যিনি রোজ গীতা পাঠ করেন, তাকে ডাকা হয়েছিল আমাদের বিয়ের লগ্নপত্র করার জন্য। তো এই যে লগ্নপত্রর কাজ শুরু হয়ে যায়। তারপর আমাকে আর ওকেও ডাকা হয় ঘরে। আমি তো প্রচুর নার্ভাস ছিলাম। তারপর আমাকে বলা হয় এখানে একটা সই করে দিতে। তারপর আমি বড়দের কথা মতো লগ্নপত্রের খাতায় একটি সই করে দিই। আর আমার পর ওকেও বলা হয় আমার নামের পাশে ওর নামটি লিখে সই করে দিতে। ও বড়দের কথা মতো সেটি করে। তারপর পঞ্জিকা দেখে আমাদের বিয়ের দিন ঠিক করা হয়। তো তোমরা নিশ্চয়ই এখন জানতে চাইছো বা তোমাদের জানতে খুব ইচ্ছা করছে আমাদের বিয়ের দিন কবে হয়। তো খুব শীঘ্রই আমি এরপর কোনো একটা ভ্লগে তোমাদের সেটা জানাবো। তো তার জন্য আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাই হোক, এবার আমাদের শুরু হয় কেক কেটে সেলিব্রেশন।
মানে ডবল ধামাকা, একটা হচ্ছে বিয়ের দিন ঠিক হলো, প্লাস আমাদের দুজনের বার্থডে। তো সেই আনন্দে আমি এখানে নাচতেও শুরু করে দিই বড়দের সামনে নির্লজ্জের মতো। আমি আগে থেকে না অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম জানো, যে আমাদের এই কেক কাটার সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রেখে সেগুলো রিলসে বা শর্টসে আপলোড করব। কিন্তু এই মুহূর্তটা সুন্দর থাকেনি। এই যে স্নো স্প্রে দিয়ে আমাদের চোখ মুখের অবস্থা একদম খারাপ করে দেওয়া হয়, তার জন্য একটা ভিডিও ভালো আসেনি। তবে সন্তুদা একটা খুব সুন্দর ছবি তুলে দেয় আমাদের, সেটা আশা করছি তোমরা ফেসবুকে প্রায় সবাই দেখেই নিয়েছো। আর তারপরে যে এই দুই ঢঙের ঢং শুরু হয়, আমার দিদি আর বোন রিয়ার। আর এই যে সন্তুদা তখনও বেচারা ছবি তুলেই যাচ্ছে, এসে থেকে ওর কাজই হয় সবার ছবি তুলে বেড়ানো। আর এই যে দেখো পুচকু, আমার দাদার ছেলে, ওর নাম তোজো, সারা বাড়িও ঘুরে ঘুরে বেড়ায়। আর এখানে সবাই ঘুরতে যাওয়ার প্ল্যান করছিল, কে কোথায় ঘুরতে যেতে ভালোবাসে বা ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে। আর আমাদের সবার মেন্টালিটি প্রায় সেম, তাই আমরা সবাই বলছিলাম পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসি, সেটা শীতের দেশের হোক বা গরমের দেশে, পাহাড় ঘুরতে আমরা সব সময়ই ভালোবাসি। অনেকেই সমুদ্র ভালোবাসে, বাট আমাদের বাড়ির বেশিরভাগ জন্য পাহাড় ঘুরতেই বেশি ভালোবাসে। আর তারপরেই শুরু হয় আমাদের খ্যাপামো বা ভণ্ডামো। তোমরা দেখতে থাকো, আমি এবার অরিজিনাল সাউন্ডটা তোমাদের শোনাচ্ছি, তো চলো দেখে নাও।
পায়েস রাঁধার ব্যাপারে কিছু বলতে চাস?
পায়েস রাঁধবো তো তোকে নিয়ে, তোকে শিখিয়ে দিব পায়েস রাঁধাটা।
আমি শোন, পায়েসের গরুর দুধ দিব। আমি তোর কিছু নিব না, পায়েস আমি।
এইটা দেখ প্লিজ।
এটা কি? নে আবার দেখা।
এই মুখ বন্ধ করে হচ্ছে।
এই শোন না, ওই শোন না, এরা কি লাগিয়েছে এখানটাতে?
আর দিদি এখানে এরম চোখ মুখের কায়দা করে ঠিক কী প্রমাণ করতে চাইছিল আমি তো আজও বুঝলাম না। তো যাই হোক, এবার শুরু হয়ে যায় আমাদের খাওয়া দাওয়ার পালা। আর সেদিনকে মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, মটন কষা, ভাত, ডাল, পাঁচ তরকারি, পনির, এছাড়াও ছিল চাটনি, মিষ্টি। আর ওই যে এখানে দিভাই আমাকে টাটা করে বেরিয়ে যায়, ওরা বাড়ি ফিরছে। খাওয়া দাওয়ার পর একে একে সবাই বাড়ি চলে যায়, ওদের বাড়ি সবাই, আমাদের বাড়ি যত রিলেটিভসরা। তো এইভাবেই এত হাসি মজার মধ্যে দিয়ে আমি আমাদের আজকের ব্লগটা শেষ করছি। তবে হ্যাঁ, এখনও রাত 12টার সময় ওর বার্থডে সেলিব্রেশনটা দেখা বাকি আছে, তো সেটা দেখার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।